আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Sohoje Sikho গণিতের আজকের যে পর্ব, সেই পর্বে আমরা কিভাবে বর্গ নির্ণয় করব, এই যে এই অঙ্কগুলোই মূলত আজকে আমরা সমাধান করব। শুরু থেকে শেষ পর্যন্ত ক থেকে শুরু করব, ধতে এসে শেষ করব। তো এটা আমরা একটা ধারাবাহিকতা মেনটেন করে আগাবো। তো প্রথমত আমরা সূত্র নির্ধারণ করব যে এখানে কোন সূত্রটি আমরা ব্যবহার করব। এরপরে অংশে আমরা আলোচনা করব যে সূত্রের আলোচনা এবং সেটা প্রমাণ করব। এরপর আমরা বর্গ নির্ণয় সংক্রান্ত আলাপ করব। এরপর বর্গ নির্ণয়ের আপডেট নিয়মটি জানাবো। প্রতিটি গাণিতিক সমস্যা ধরে ধরে আমরা সমাধান করব। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকছো। চলো ভিডিওটি আমরা শুরু করি। তো আমরা তো ধারাবাহিকভাবে ক থেকে ধ শেষ করব। তো আমাদের প্রথম যে কথাটা ছিল যে সূত্রটা নির্ধারণ করতে হবে, আমরা কোন সূত্রটা নেব। তো এখানে যদি তোমরা লক্ষ্য রাখো লক্ষ্য করো যে বর্গ নির্ণয়ের এখানে বেশ কিছু সূত্র আছে। তো এখানে যে সূত্রটা আমরা ব্যবহার করব সেটা হলো যে A plus B whole square সমান হচ্ছে A square plus two A B plus B square অথবা A minus B whole square সমান A square minus two A B plus B square. অর্থাৎ এখানে আমরা যত অঙ্ক করব এই দুইটা সূত্রের বাহিরে যাবে না। তাহলে বর্গ নির্ণয় করতে বললে কোন দুইটা সূত্র ব্যবহার করতে হবে? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এবং এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র। এই দুইটা সূত্র থেকে আমরা কাজগুলো করব। তাহলে আমাদের প্রথম যে আলোচনার টপিক সেটি শেষ। আমাদেরকে আলোচনা করতে হবে যে সূত্রটার আলোচনা করব এবং সেটা প্রমাণ করব আমরা কিভাবে এই সূত্রটা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, এই সূত্রটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এই সূত্রটা প্রমাণ করার জন্য আমরা এই যে জিনিসটা আছে এটাকে কিন্তু আমরা দুইবার লিখতে পারি, পারি কি পারি না? যদি কোনো কিছুর উপর স্কোয়ার হয় এর মানে হচ্ছে ওই জিনিসটা দুইবার গুণ করতে হয়। তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি, তাহলে এইভাবে আমরা লিখতে পারি। আমরা যদি এই সাইড থেকে যদি আমরা এই সাইড প্রমাণ করতে পারি, নিয়ে আসতে পারি, তাহলে আমাদের সূত্র প্রমাণিত হয়ে যাবে। তাহলে এখানে আমাদের এ দিয়ে এই পুরোটাকে আমরা গুণ দিব, তাহলে A into A plus B, আবার এই বি দিয়ে আমরা এই এ প্লাস বিকে গুণ দিব। তো আমরা এইভাবে লিখলাম একবার এ দিয়ে পুরোটাকে গুণ, আবার বি দিয়ে পুরোটাকে গুণ। এখন দেখো এ আর এ গুণ করলে হয় কি এ স্কোয়ার প্লাস এ আর বি গুণ করলে হয় এ বি প্লাস বি আর এতে গুণ করলে হয় এ বি, বি আর বিতে গুণ করলে হয় বি স্কোয়ার। আচ্ছা, এখন আমরা লিখতে পারি তাহলে A square plus A B A বিতে হয় টু এ বি প্লাস হচ্ছে বি স্কোয়ার। এটা হচ্ছে কিন্তু আমাদের সূত্র প্রমাণ হয়ে গেল প্রিয় বন্ধুরা। তো এখানকার A plus B whole square সমান সমান আমরা A square plus two B plus B স্কোয়ারের যে প্রমাণ সেটা নিঃসন্দেহে ইতিমধ্যে বুঝে ফেলেছি। এখন আমরা পরের সূত্রের প্রমাণে চলে যাব। এখন এই প্রমাণটা করার জন্য সেমভাবে আমাদেরকে লিখতে হবে যে এ মাইনাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, যেহেতু স্কোয়ার আছে তার মানে এটা আমরা দুইবার লিখতে পারি। তাহলে এখন দেখো এ দিয়ে আমরা এই পুরোটাকে গুণ দিব, তাহলে এ মাইনাস বি, আবার এখানে মাইনাস বি আছে, এই মাইনাস বি দিয়ে আগে মাইনাস বি লিখবো, তারপর হচ্ছে এ মাইনাস বি, তো এই মাইনাস বি দিয়ে এই পুরোটাকে আবার গুণ দিব। তাহলে এ এ গুণ করলে হয় এ স্কোয়ার মাইনাস এ আর বিতে হয় এ বি মাইনাস, আর এর সামনে আছে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ বি, মাইনাসে মাইনাসে প্লাস B square. তাহলে এখন কি হচ্ছে, A square minus B minus A বিতে minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তো আমাদের এই সূত্রটা কিন্তু প্রমাণ হয়ে গেল। আমাদের দুই নম্বর যে আলোচনার টপিক ছিল যে সূত্রটার প্রমাণ করতে চেয়েছিলাম আমরা, সেই কাজটা আমরা শেষ করেছি। এখন আমাদের বর্গ নির্ণয় সংক্রান্ত আলাপ করব আমরা। খুব সহজ বেসিক কথা দেখো, আমি যদি তোমাদেরকে বলি যে পাঁচের বর্গ কত, পাঁচের বর্গ, তো পাঁচের বর্গ মানে হচ্ছে কি পাঁচের স্কোয়ার, পাঁচের উপর স্কোয়ার মানে কত, পঁচিশ। তো যখন কারো বর্গ বের করতে বলবে তখন সেই জিনিসটার উপর স্কোয়ার দিতে হয়। এখন আমি যদি একটু পরে বলি যে পাঁচ যোগ ছয় এর বর্গ কত, এর বর্গ কত, তখন তুমি কি লিখবে, তুমি তখন লিখবে যে পাঁচ যোগ ছয় এর বর্গ পাঁচ যোগ ছয় স্কোয়ার, তাই না? ভুল, এটি তোমাকে কি করতে হবে, ব্র্যাকেট নিতে হবে। কেন? কারণ স্কোয়ার চেয়েছে দুইটার, কোনো ক্রমেই ফাইভ প্লাস সিক্স স্কোয়ার দেওয়া যাবে না, যেহেতু আমার এটার পুরোটার বলছে তাই আমি পুরোটার উপর স্কোয়ার নিব। তো এখন তাহলে এটা কী হবে রেজাল্ট, পাঁচ আর ছয় যোগ করতে হবে এগারো, স্কোয়ারটা দুইটার উপরেই, তাহলে এখানে উপরে চলে আসবে এগারো এগারো হচ্ছে একশত একুশ। তো হচ্ছে এইভাবে যদি সংখ্যা দিয়ে বলে তাহলে এইরকম হবে। তো এবার যদি চলক দিয়ে দেয় তাহলে কেমন হবে সেটা আমরা বই থেকেই দেখাবো। আমাদের বর্গ নির্ণয় সংক্রান্ত আলাপ শেষ। এবার বর্গ নির্ণয়ের একটা আপডেট নিয়ম, যে নিয়মটা আমি এখানে দেখিয়েছি এটাই মূলত আপডেট নিয়ম, সেটাই তোমাদেরকে এখন আমরা দেখাবো। অনুশীলনী চার পয়েন্ট এক, তো সেখান থেকে আমরা দেখাচ্ছি যে এত এর বর্গ, এই কথা লেখার পরে তুমি চাইলে এখানেই সমান চিহ্ন দিয়ে five A plus seven B লিখে উপরে স্কোয়ার দিতে পারো, অথবা তুমি চাইলে নিচে লিখতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই এতে। চাইলে এখানেও লিখতে পারো, চাইলে নিচেও লিখতে পারো, তোমার চয়েস। এখন আমরা এই যে এ ফাইভ এ আছে এবং সেভেন বি আছে, একটাকে মনে করব এ আর একটাকে মনে করব বি, তাহলে এটা এ এটা বি, তাহলে এ প্লাস বি উপরে হোল স্কোয়ার। তো এইটার আমরা কিন্তু একটা সূত্র জানি। তো এটার কি সূত্র জানি আমরা? সূত্রটা হলো এমন যে A square plus two A B plus B square, ঠিক আছে? তো এই জিনিসটা কিন্তু আমরা জানি। তাহলে এইটার অনুরূপভাবে আমরা এখন এই জিনিসটাকে সাজিয়ে লিখব। তাহলে এখানে হচ্ছে ফাইভ এ, হুম, তো এটা হচ্ছে এ, এর জায়গায় আছে, তাই আমার সূত্র বলছে এর উপর স্কোয়ার হবে, তার মানে হচ্ছে ফাইভ এর উপরে স্কোয়ার দিতে হবে। প্লাস চিহ্ন হচ্ছে কেন এখানে? কারণ যেহেতু এখানে প্লাস আছে, প্লাসের সূত্রে আমার কি, হ্যাঁ, তো এটা অনুসরণে এটা, তো প্লাসের সূত্রে আমার মাঝখানে প্লাস, এখানেও প্লাস, দুই জায়গায় প্লাস, তো সে কারণে আমি এখন প্লাস টু লিখতেছি সূত্রের, এ হচ্ছে ফাইভ এ, বি হচ্ছে সেভেন বি, প্লাস এই সেভেন বির উপরে কি হবে, স্কোয়ার হবে। আচ্ছা, তাহলে এখন দেখো ফাইভ এ স্কোয়ার, তো এর মানে কি, কোনো কিছুর উপরে যখন তোমার স্কোয়ার থাকবে এর মানে হলো যে এই জিনিসটা দুইবার গুণ করতে হবে, তার মানে ফাইভ এ গুণ ফাইভ এ। তাহলে পাঁচ আর পাঁচ গুণ করলে কত হয় টোয়েন্টি ফাইভ, আর এ আর গুণ করলে হয় এ স্কোয়ার। কারণ কি গুণের সময় সূচক এই, এই চলকের যে পাওয়ারগুলো আছে এগুলো যোগ হয়, তো এটার উপরে কিছু নেই মানে ওয়ান আছে, তো ওয়ান ওয়ানে কি টু, তাহলে এর উপর স্কোয়ার। তো এইভাবে মূলত এখানে টোয়েন্টি ফাইভ স্কোয়ার হয়েছে এ স্কোয়ার। এরপর এখন দেখো এই যে দুই, এই যে পাঁচ এবং এই যে সাত, এই তিনটা জিনিস গুণ হবে, তাহলে পাঁচ দোকানে দশ, সাত দশে সত্তর, এখানে এ আর এখানে বি, তাহলে এ বি। এরপরে দেখো সাত সেভেন বির উপর স্কোয়ার, এর মানে হচ্ছে কি সেভেন বি গুণ সেভেন বি। আচ্ছা তাহলে এখন দেখো সেভেন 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 যা কত ফোরটি নাইন বি স্কোয়ার, তাহলে ফোরটি নাইন বি স্কোয়ার। যদি তুমি এই অঙ্কটা বুঝো তাহলে পরের অঙ্কগুলো তোমার জন্য একদম পানিবাত হয়ে যাবে ইনশাআল্লাহ। তো কমেন্টে জানাও তোমরা বুঝতে পারছো কি না। তো শিক্ষার্থী বন্ধুরা এবার কিন্তু আমরা খ নম্বরটি নিয়ে আলোচনা করব। তো একই রকম কথা আগের মতো বলেছি যে এই জিনিসটা তুমি সমান দিয়ে এখানে সিক্স এক্স প্লাস থ্রি উপরে হোল স্কোয়ার দিতে পারো। আচ্ছা এখন এরপর এখন এটা হচ্ছে তোমার এ এবং এই জিনিসটা হচ্ছে বি, তাহলে একটা এ একটা বি, তাহলে এখন আগের মতো জাস্ট আমরা সূত্র অ্যাপ্লাই করব। তাহলে আমরা এখন কি লিখ হ্যাঁ হুম তাহলে এটা এ এটা বি, তাহলে এখন এ স্কোয়ার হবে প্রথমটার উপর স্কোয়ার প্লাস সূত্রের হচ্ছে টু, তারপর হচ্ছে এ হবে, তারপর হচ্ছে বি হবে, তারপর বি স্কোয়ার। তাহলে এখন জাস্ট সিক্স এর সিক্স এক্স এর উপর স্কোয়ার এর মানে হচ্ছে কি thirty six x square plus, তাহলে এখানকার এই যে টু সিক্স এবং থ্রি গুণ হবে, ছয় দোকানে বারো, তিন বারোতে ছত্রিশ, ছত্রিশ এক্স প্লাস থ্রির উপর স্কোয়ার মানে কত নাইন। তো এটাই হচ্ছে আমাদের আনসার। শিক্ষার্থীরা গ নম্বর প্রশ্নটি লক্ষ্য করো। তো গ নম্বরে আমরা দেখতে পাচ্ছি যে এবার seven P minus two Q এর বর্গ, তো সেভেন পি মাইনাস হচ্ছে টু কিউ লিখে উপরে স্কোয়ার হবে। আচ্ছা তো এই জিনিসটা তোমরা এই সমান সমান দিয়ে উপরে লেখো, এটাই সবচেয়ে ভালো। আচ্ছা তো এরপরে এখন দেখো চাইলে তুমি নিচেও লিখতে পারো, অসুবিধা নেই। এখন দেখো seven P minus two Q এর উপর স্কোয়ার, তো এই জিনিসটাকে আমরা এ কল্পনা করবো, এটাকে বি, এটা এ এটা বি, তাহলে A minus B whole square. তো এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি পড়েছিলাম, A square minus two A B plus হচ্ছে বি স্কোয়ার। তাহলে এখন প্রথমটা হচ্ছে এ, তো এর উপর স্কোয়ার হবে, এই জন্য আমরা এ স্কোয়ার দিয়েছি। এরপর হচ্ছে বলছে যে মাইনাস টু এ বি, এই যে টু আছে, তাহলে এটা সূত্রের টু, আর এ হচ্ছে সেভেন পি, বি হলো কি টু কিউ, এরপর হচ্ছে কি বি হচ্ছে টু কিউ, উপরে হচ্ছে স্কোয়ার দিতে হবে। এখন সেভেন পির উপর স্কোয়ার এর মানে কি, সেভেন পির উপর স্কোয়ার এর মানে হচ্ছে forty nine P square minus, এখন এটা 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 এই তিনটা জিনিস গুণ করবো সংখ্যাগুলো আগে, তাহলে সাত দোকানে চোদ্দো, চোদ্দো দোকানে আঠাইশ, আঠাইশ। এরপরে দেখো এখানে হচ্ছে পি আর এখানে হচ্ছে কিউ, তাহলে এখানে পি কিউ। এরপরে দেখো এখানে হচ্ছে টু কিউ এর উপর স্কোয়ার, শিখিয়েছিলাম প্রথম অঙ্কটিতে যে যার উপর স্কোয়ার ওই জিনিসটা দুইবার, তাহলে টু কিউ গুণ টু কিউ, তাহলে টু টুতে ফোর হয় আর কিউ কিউতে কিউ স্কোয়ার হয়। তো আশা করি বুঝতে পেরেছো।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার লক্ষ্য করো যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ঘ নম্বরে A X minus B Y এর বর্গ। তো প্রথমত আমরা এটাকে বলেছি বারবার যে এটা এ এটা বি, তাহলে এ মাইনাস বি এর বর্গ, তার মানে কি এক্স মাইনাস বি ওয়াই এটার উপর স্কোয়ার দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এটাকে এ কল্পনা করলে এ স্কোয়ার হবে, তো এর জায়গায় যেহেতু এ এক্স আছে তাই এ এক্স এর উপরে স্কোয়ার মাইনাস টু এ হচ্ছে কত এক্স, বি হচ্ছে কত বি ওয়াই প্লাস এটাকে আমরা বি মনে করব, তাহলে বি ওয়াই এর উপর স্কোয়ার হবে। আর এখানে মাইনাস হওয়ার কারণ হচ্ছে সূত্র, এখানে প্লাস হওয়ার কারণ সূত্র। তাহলে এ এক্স এর উপর স্কোয়ার এর মানে হচ্ছে কি একবার এ স্কোয়ার একবার এক্স স্কোয়ার, এরপরে মাইনাস সূত্রের টু, এরপর হচ্ছে এ আর বি কাছাকাছি লিখলাম, এক্স ওয়াইটা কাছাকাছি লিখলাম, গুণ হবে, গুণ হিসেবে এরা পাশাপাশি বসে। আমরা জানি যে গুণ হলে এরা এইভাবে যা, এভাবে তা, এভাবে তা, অর্থাৎ এই তিনটা একই মানে দেয়। তাহলে এ গুণ অবস্থায় আছে এটা, গুণ অবস্থায় আছে এটা, গুণ অবস্থায় আছে এটা। তাহলে আমরা পাশাপাশি যা সিরিয়াল সুন্দর করার জন্য এ বি এক্স ওয়াই লিখেছি। আচ্ছা, এরপর দেখো বি স্কোয়ার ওয়াই স্কোয়ার। এবার ঘ নং প্রশ্নটি আমরা সমাধান করছি। দেখো তো এক্স কিউব আছে মাইনাস এক্স ওয়াই এর বর্গ, একই রকম ভাবে এটা তুলে এটার উপর স্কোয়ার দিয়েছি। এখন দেখো এক্স কিউব এটা হচ্ছে আমার এ, তাহলে আমার সূত্র বলছে যে এ স্কোয়ার হবে, তার মানে এক্স কিউব এর উপর স্কোয়ার হবে প্লাস সূত্রের টু এ হচ্ছে এক্স কিউব, বি হচ্ছে এক্স ওয়াই। আচ্ছা, এরপরে এখানে বি হচ্ছে এক্স ওয়াই, এটার উপর স্কোয়ার হবে। এখন তো এক্স কিউবের উপর স্কোয়ার, তাহলে এক্স কিউবের স্কোয়ার এর মানে কি X cube into X cube. তাহলে এই যে বেস এক্স এক্স মিল আছে, এক্স লিখলাম। এখন দেখো তাহলে উপরে তিন আর তিন কি হবে, যোগ হবে। আমরা বলছি যে গুণের সময় পাওয়ার যোগ হয়, তিন তিনে ছয়, তাহলে x to the power six. তো আশা করছি যে এটাতে তোমাদের আর কোনো সমস্যা নেই। তাহলে সেক্ষেত্রে এখন আমরা এখানে কি পাবো, X to the power six plus এখানে হচ্ছে টু, আর এটা হচ্ছে সহগ হিসেবে ওয়ান আছে, কিছু নাই মানে এখানে ওয়ান আছে, তাহলে টু ওয়ান ওয়ানে কি হয় টু হয়, এগুলো দেওয়া জরুরি না ওয়ান ওয়ানগুলা। তাহলে এক্স কিউব আর এক্স, যেহেতু দুইটা চলক সেম, তাহলে এক্স এর এক্স বসলো, এটা থ্রি, এটার উপরে পাওয়ার আছে ওয়ান, তাহলে থ্রি আর ওয়ানে ফোর, ওয়াই প্লাস স্কোয়ারটা দুইটার উপরে বসে যাবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই স্কোয়ার, হ্যাঁ sorry X square Y square বসে যাবে। এবার চ নম্বর প্রশ্নের সমাধান দেখো যে eleven A minus twelve B এর বর্গ, তাহলে জাস্ট আমরা এটার পুরোটার উপর স্কোয়ার দিব, এটা A A square minus two, A হচ্ছে ইলেভেন এ, বি হচ্ছে twelve B plus B square. এরপর এখন জাস্ট আমরা খালি স্কোয়ার ইলেভেন এ স্কোয়ার হওয়ার কারণে ইলেভেন ইলেভেনেতে ওয়ান টোয়েন্টি ওয়ান হয়, আর A square minus two eleven আর টুয়েলভ হচ্ছে মাল্টিপ্লাই করতে হবে, তাহলে eleven into two into twelve করলে টু সিক্সটি ফোর আসবে, A B plus one forty four B square, because twelve আছে, টুয়েলভ আর স্কোয়ার মিনস হচ্ছে ওয়ান ফোরটি ফোর।
তো এই পর্বে এখন আমরা ছ নম্বরে আছি। তো এখন এইটার বর্গ বলছে, যার বর্গ বলবে ধরে স্কোয়ার মেরে দিবা পরে। এরপর এখন এটা হচ্ছে এ কল্পনা করবা, এটা বি কল্পনা করবা। তো যদি এটা এ কল্পনা করো তাহলে হচ্ছে কি, এটা উপর স্কোয়ার দিয়ে দিতে হবে, মাইনাস সূত্রে টু এ হচ্ছে six x square y, b হচ্ছে কত, এই যে five x y square plus তাহলে five x square y, five x y square, এটা হচ্ছে আমার বি, তাহলে এটার উপর স্কোয়ার দিতে হবে, তাই উপর স্কোয়ার। এখন এইটার উপর স্কোয়ার, এর মানে কি সিক্স এক্স স্কোয়ার ওয়াই, এই জিনিসটা দুইবার গুণ হবে, তাহলে six x square y into six x square y, তাহলে ছয় ছয় গুণ করলে থার্টি সিক্স, এক্স স্কোয়ার আর x square x to the power four R Y Y Y square, এই যে দেখো thirty six x to the power four y square, এই যে thirty thirty six x to the power four y square minus two six এবং হচ্ছে ফাইভ গুণ হবে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দোকানে ষাট। তারপর এক্স স্কোয়ার এখানে একটা দুই এক্স স্কোয়ার আছে, এখানে এক্স আছে, তাহলে এটার উপরে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ানে থ্রি হয়েছে, ওয়াই আছে ওয়াই স্কোয়ার, তাহলে এখানে কীভাবে গুণ গুণ করলে পাওয়ার যোগ হবে, তাহলে এখানে ওয়াই এর উপরে টু আছে, এই ওয়াই এর উপরে কিছু নাই, তার মানে এখানে কি আছে ওয়ান আছে, তাহলে টু আর ওয়ানে কত থ্রি। এখন ফাইভ এক্স স্কোয়ার তার উপরে আছে স্কোয়ার, তাহলে এখন পাঁচের উপরে স্কোয়ার মানে পঁচিশ, আর এক্স এর উপরে স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার, ওয়াই এর ওয়াই স্কোয়ারের উপর স্কোয়ার। আরেকটা কথা বলে নেই, এইখানে আছে পাওয়ার, তার উপরে আছে পাওয়ার, তখন পাওয়ারের উপরে পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার গুণ হয়, এই কারণে y to the power four হয়েছে। এখন তাহলে এই তো আনসার বের হয়ে গেল এখন thirty six x to the power four y square, এরপর হচ্ছে যা আছে তাই। পরীক্ষার নম্বরে দেখো আমরা এই জিনিসটা বর্গ বলছে, সামনে মাইনাস আছে, ভয় পাওয়ার কোনো কারণ নাই, মাইনাস সহই উপরে স্কোয়ার মেরে দেও। তাহলে এইখানে একটু এখন আমরা সাজিয়ে নিব জাস্ট, সেটা কিভাবে দেখো, আমরা মাইনাসটাকে সামনে কমন নিব, যেহেতু দুই জায়গায় মাইনাস আছে তো মাইনাস সামনে কমন নিলাম। তো মাইনাস কমন নেওয়ার সাথে সাথে এই এক্সটা প্লাস হয়ে যাবে, এই মাইনাসটা প্লাস হয়ে যাবে। এখন যেহেতু দুইটাই মাইনাসওয়ালা এবং এই দুইটার সামনেই মাইনাস দিয়ে দিয়েছি তাহলে সমস্যা নাই। এখন যেহেতু এই দুইটার উপরে আমার স্কোয়ার দেওয়া আছে, তাহলে আমি এই মাইনাসটাও তো এদের অন্তর্ভুক্ত জিনিস, তাই আমি এই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়েছি, তার মানে দাঁড়ালো এই দুইটা মাইনাসই আছে এবং তার উপরে স্কোয়ারই আছে। এখন তোমরা জানো যে মাইনাসের উপরে যদি মাইনাসের উপরে যদি প্লাস সংখ্যক পাওয়ার থাকে, ধরো যে মাইনাস এক্স আছে, তো পাওয়ারের সংখ্যাটা যদি দুই চার ছয় আট দশ অর্থাৎ জোড় সংখ্যক যদি পাওয়ার থাকে মাইনাসের উপরে তাহলে এটা প্লাস হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মাইনাসের উপরে পাওয়ার হচ্ছে টু, তার মানে জোড় সংখ্যক, আর জোড় সংখ্যক হলে এই মাইনাসটা উঠে যাবে, তাহলে এখানে এক্স প্লাস ওয়াই উপরে স্কোয়ার থাকছে, শুধু স্কোয়ারটা আমি মাইনাসের উপরে দেওয়ার কারণে এটা চলে গেছে, আর এখানে এক্স প্লাস ওয়াই এর উপরে স্কোয়ারটা থাকলো।
তো এই কাজটা তো ছোট বাচ্চার আব্বা পারবে, তো তোমরা পারবে কিনা কমেন্টে জানাও। তো X square plus two A হচ্ছে আমার হচ্ছে এক্স, বি হচ্ছে আমার হচ্ছে ওয়াই, এরপর হচ্ছে কি বি স্কোয়ার, বি হচ্ছে আমার ওয়াই, ওয়াই এর উপর স্কোয়ার। আচ্ছা, তাহলে সেই হিসেবে এখন আমার কি হচ্ছে X square plus two X Y plus Y square, এটাই আমার আনসার। অনেকে এইভাবে করতে পারো যে না মাইনাস সহ কাজ করতে পারো, কোনো অসুবিধা নেই, করতে পারো। তবে আমরা সহজটাই তোমাদেরকে শিখাইতে চাই। তো বুঝতে পেরেছো কিনা কমেন্টে জানাও, ভিডিওগুলো শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের চ্যানেল তোমাদের জন্যই কাজ করছি দিনরাত। আশা করছি যে তোমরা আমাদের এইভাবে সাপোর্ট দিবে। শিক্ষার্থী বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু আমরা ডিপে চলে যাওয়ার চেষ্টা করছি। তো এখন দেখো এখানেও সেম আগের মতোই দুইখানে মাইনাস আছে, তাহলে আমরা মাইনাসটা কমন নিব, কমন নিয়ে এটাকে ব্র্যাকেটে ঢুকিয়ে ফেলবো, উপর স্কোয়ার দিয়ে দিব। এখন স্কোয়ার যেহেতু মাইনাসের উপরে জোড় সংখ্যক তাই এটা চলে যাবে, তাহলে শুধু প্লাস থাকতেছে। আর প্লাসের সূত্রটা আমরা বোধহয় ফেলতে পারবো এখন। এটা এ এটা বি, তাহলে A square my plus two A B plus B square. এখন স্কোয়ারটা প্রত্যেকটার উপরে পড়বে, তাহলে টু এখন এ বি, তাহলে এক্স আছে এখানে আর কোথাও এক্স নাই, তাহলে এক্স সোজাসুজি এক্সই থাকবে, ওয়াই ওয়াই থাকবে, জেড জেডই থাকবে। যেহেতু এ বি সি থেকে লেটারগুলো শুরু হয় তাই আমরা এ বি সিকে সামনে দিচ্ছি এতটুকুই। এরপরে A square B square C square. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো একই রকম, শুধুমাত্র আমাদের এখানে পাওয়ারগুলো বেড়ে গেছে, তেমন কোনো আর পরিবর্তন আমি দেখছি না। তাহলে এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এর উপরে যেহেতু স্কোয়ার এত এর বর্গ, তাহলে এটা এ এটা বি, এটার উপরে বর্গ মানে এর উপর স্কোয়ার হবে। এই স্কোয়ারটা এখন কি এর উপরে পড়বে, তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে এ স্কোয়ার এক্স কিউব তার উপরে স্কোয়ার মাইনাস হচ্ছে two A B plus B square. তাহলে সূত্রের এখানে টু বসছে, আর এখানে যেহেতু আর কোনো সহগ নাই তাই টু টু এর মতোই থাকবে। আর এখানে এর উপর স্কোয়ার মানে কি A to the power four, X এর উপর স্কোয়ার এর মানে হচ্ছে সিক্স। কোনো কেউ কিন্তু আবার নাইন লেখিও না, বলেছি কিন্তু যে পাওয়ারে পাওয়ারে গুণ হয়, তিন দুয়ে তাহলে গুণ করলে ছয় মাইনাস টু, এ হচ্ছে এ স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে এখানে এ স্কোয়ার আছে আর কোনো এ স্কোয়ার নাই, তাহলে স্কোয়ারে বসবে। বি স্কোয়ার আছে আর কোনো বি স্কোয়ার নাই, B square X cube X cube Y to the power four Y to the power four. এখন এই জিনিসটার উপর স্কোয়ার আছে, তার মানে কি বি স্কোয়ার তার উপর স্কোয়ার মানে B to the power four, R Y এর উপরে এইট কিভাবে হলো, চার আর দুই গুণ করে এইট হয়েছে, বলেছি পাওয়ারে পাওয়ারে গুণ হয়। তো শিক্ষার্থীরা তো এই ধরনের ম্যাথও তোমাদের আসতে পারে। তো এখানে ওয়ান হান্ড্রেড এইট এর বর্গ বলছে, তাহলে এটাকে আমরা এমনভাবে এক্সপ্রেস করব, হয় এটা এমন হতে হবে অর্থাৎ এ প্লাস বি অথবা এ মাইনাস বি, এই দুইটার ফরম্যাটেই তো আমাদেরকে সাজাইতে হবে। তো এই দুইটার ফরম্যাটে যদি সাজাইতে চাই তাহলে হয় আমাকে এই একশো আটকে এইভাবে ভাঙতে হবে, কিভাবে, যে একশো যোগ আট, ঠিক আছে, অথবা আমি কি করতে পারি মাইনাসের হিসেবে যদি সাজাইতে চাই তাহলে আমাকে হয়তো বা এরকম লিখতে হবে যে একশো দশ মাইনাস হচ্ছে টু। দুইটাই লেখা যাবে, কিন্তু আমি লিখবো এইটা, কারণ আমার কাছে এটা একটু বেশি মানে সহজ মনে হচ্ছে, কারণ শূন্যের গুণগুলো করা সহজ, তাই আমি এটা না নিয়ে এটা করব। তো বিষয় হলো একশো আটই যেন থাকে, তুমি প্লাস অথবা মাইনাস যে কোনোটাই করতে পারো, আনসার একই আসবে।
তো এখন আমি এটা করব একশো প্লাস আট, তাহলে একশো আটের বর্গ, তো একশো আটের উপর স্কোয়ার দিয়ে দিয়েছি এই জন্যেই। এখন একশো আটকে আমি একশো যোগ আট লিখছি, এই স্কোয়ারটা রয়ে গেল উপরে। এখন এই জিনিসটাকে আমি এ, এই জিনিসটাকে আমি বি কল্পনা করব। তাহলে এখন এই যে একশো আছে এটা যদি এ হয় তাহলে এ স্কোয়ার মানে কি একশো স্কোয়ার প্লাস টু, সূত্রের এ হচ্ছে কি একশো, বি হচ্ছে এইট, এরপর হচ্ছে কি এখানে এইট স্কোয়ার, কেন বি স্কোয়ার হওয়ার কথা ছিল তাই এইট স্কোয়ার। এখন একশোর উপর স্কোয়ার এর মানে হচ্ছে কি যতটা শূন্য আছে স্কোয়ার থাকলে এটা ডাবল হয়ে যাবে চারটা, আর ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান শেষ। তাহলে টু ওয়ান আর টু ওয়ান আর এইটে গুণ করো, তাহলে আট একে আট, আট দোকানে ষোলো, আর দুই শূন্য আছে বসে গেল। আটের উপর স্কোয়ার এর মানে হচ্ছে কি আট আটা চৌষট্টি। আর এই জিনিসগুলো যোগ নিশ্চয়ই তোমরা করতে পারো, এটা আমি আশা রাখি। এখন আমরা পরের পেজে চলে যাই। এখন দেখো এখানে যে ছ নাম্বার ছয়শো ছয়ের বর্গ, তো এটাও একই রকম ছয়শো যোগ ছয় তার উপর স্কোয়ার, তাহলে এটা হচ্ছে এটা বি, তাহলে square plus two A B plus B স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করা ছাড়া আর তেমন কিছুই নাই। আশা করছি যে তোমরা দেখে নিয়েছো আর বুঝতে পারবে। এরপর ড নম্বরে দেখো পাঁচশো সাতানব্বই এর বর্গ, তো পাঁচশো সাতানব্বই এর যে বর্গ আমরা দেখতে পাচ্ছি, তো একই রকমভাবে এটাকে আমরা এবার ছয়শো মাইনাস তিন লিখবো, এতে শূন্যের আধিক্য বেড়ে যাচ্ছে এবং শূন্যের আধিক্য বেড়ে যাওয়ার কারণে আমাদের গুণ করাটা সহজ হবে। তাহলে এ হচ্ছে ছয়শো, তাহলে A square minus two A B, two সূত্রের এ হচ্ছে ছয়শো, বি হচ্ছে থ্রি প্লাস বি স্কোয়ার। তো এটারও ক্যালকুলেশনটা তোমরা মনে হয় পারবে যেহেতু এটি পড়ো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার কিন্তু আমাদেরকে একটু বড় ধরনের ম্যাথ করতে হবে, কিন্তু কঠিন নয়, সহজ। আশা করছি সহজে শিখোর সাথে তোমরা আনন্দের সহিতই শিখছো। তো এখন এখানে দেখাচ্ছে আমরা তিনটা পদ দেখতে পাচ্ছি A minus B plus C, কিন্তু আমার বলেছি যে দুইটা সূত্রের বাইরে আমি কোনো সূত্র ব্যবহার করব না, একটা A plus B whole square আর একটা হচ্ছে A minus B whole square. তো এখন এটাকে হয় আমি প্লাসের মতো করে সাজাবো, না হয় আমি মাইনাসের মতো করে সাজাবো। তো প্লাসের মতো সাজাতে চাইলে আমাকে কি করতে হবে, এ মাইনাস বিকে আলাদা রাখতে হবে, প্লাসটা মাঝখানে রাখবো, সি আলাদা করে দিব। তাহলে A minus B plus C whole square. তো এই এ মাইনাস বিটাকে আমি কি কল্পনা করব, এ কল্পনা করব এবং এটাকে আমি বি কল্পনা করব। তাহলে কিন্তু আমি এই যে এই প্লাসের সূত্রটা আমি ব্যবহার করতে পারবো। তো এখন যদি আমার এর জায়গায় যদি এ মাইনাস বি থাকে তো আমার তো এটা দেখে লাভ নাই, কারণ আমার এই এটাই হচ্ছে এ। তাহলে এ মাইনাস বি লিখে স্কোয়ার দিব, সূত্রের টু এ হচ্ছে এ মাইনাস বি, বি হচ্ছে সি, এরপর হচ্ছে কি সি স্কোয়ার। আচ্ছা, এরপর এ স্কোয়ার মাইনাস হচ্ছে এই যে এই জিনিসটা কিন্তু আবার সূত্র পড়ে, কারণ এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A minus B whole square. তো এটার জন্য আমি আবার এই পর্যন্ত লিখবো সূত্র। এখন টু দিয়ে দেখো এই যে টু এ মাইনাস বি আর সি এই তিনটাই গুণ করতে হবে, ঠিক আছে, এইটা এবং এই পুরোটা এবং এটা গুণ করতে হবে। তাহলে একবার টু এ আর সি গুণ হবে, তাহলে টু এ, হ্যাঁ দেখো তাহলে এই যে টু আছে, হুম, তা টুটা যদি আমি এটার সাথে গুণ করে দিই পুরোটার সাথে, তাহলে কি হয়, একবার টু এ আর একবার টু বি, এই যে টু এ টু বি আর সিটা বাইরেই মনে করো আমি রাখলাম। আচ্ছা, তাহলে টু এ একবার টু বি একবার, আর সিটা কি এই পুরোটার সাথে আবার গুণ হবে, তাহলে এবার টু এ আর সি গুণ করলে টু এ সি, আর টু বি আর সি গুণ করলে টু বি সি, মাঝখানে মাইনাস মাইনাস চিহ্ন।
আচ্ছা, তাহলে এটা যা ছিল তাই লিখেছি, আর এখানে শুধুমাত্র সির সাথে এটা গুণ করেছি। আচ্ছা, এখন লক্ষ্য করো তাহলে A square plus B square plus C square, আমরা হচ্ছে এ বি সি যে সিরিয়াল আছে সিরিয়াল অনুযায়ী স্কোয়ারগুলো সাজালাম। তারপর হচ্ছে মাইনাস টু এ বি, এরপর হচ্ছে plus minus two B C, অর্থাৎ A B B C C, অর্থাৎ এইরকম করে সাজাবে। হ্যাঁ, এ বি সি অর্থাৎ A B B C C এইভাবে সাজাবে। আচ্ছা, তো সেই হিসেবে এখন লক্ষ্য করো আমরা এখন যেটা করছি সেটা হলো প্রথমে টু এ বি লিখলাম, তারপর মাইনাস টু এ বি সি, তারপর প্লাস টু সি, অর্থাৎ A B B C C A এইভাবে সাজালাম। তো বুঝতে পেরেছো কি না? আশা করি বুঝতে পেরেছো। পরের পর্বে যাচ্ছি। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলছে যে A X plus B plus two এর বর্গ, তাহলে আবার একই রকমভাবে পুরোটার উপর স্কোয়ার দিব প্রথমত। এখন এখানে এই এক্সটাকে আমি এ কল্পনা করছি, বি প্লাস টুকে আমি বি কল্পনা করছি। তোমরা চাইলে অন্য কিছু করতে পারো, অসুবিধা হবে না, আনসার মিলে যাবে নিয়মটা যদি অনুসরণ করো আমরা যেভাবে করাচ্ছি। তাহলে এটা যদি এ হয় তাহলে এ এর উপর স্কোয়ার দিতে হবে, সেক্ষেত্রে এ এক্স এর উপর স্কোয়ার দিচ্ছি প্লাস টু, এরপর হচ্ছে এ হচ্ছে এ এক্স, বি হচ্ছে বি প্লাস টু, এরপর হচ্ছে প্লাস চিহ্ন হবে সূত্রে, তারপর হচ্ছে B plus two whole square, কারণ হচ্ছে বি এর জায়গায় বি প্লাস টু বসে আছে। এখন স্কোয়ার এটার উপর হওয়ার কারণে X A square X square হয়েছে। এখন দেখো এই যে বি প্লাস টু আছে, এই বি প্লাস টুর সাথে এই যে এই পুরোটাই জিনিস গুণ করে দিতে হবে। তাহলে টু এ এক্স একসাথে লিখলাম আর বি প্লাস টুটা আলাদা আলাদা ব্র্যাকেটে রাখলাম। এখন প্রথম ধাপে এই দুটো গুণ করে লিখলাম, এক ধাপে করা যায়, চাইলে তুমি এই লাইন বাদও দিতে পারো, ডাইরেক্ট এই লাইন থেকে এই লাইন আসতে পারো, সমস্যা হবে না। এখন দেখো আমি যেন তোমাদের ভুল না হয় তাই এইভাবে করাচ্ছি। তাহলে বি প্লাস টুর উপরে হোল স্কোয়ার, এখন এটা আরেকবার সূত্র পড়বে, এটার জন্য এই সূত্রটা আমরা দেখলাম যে B square plus two A B, two A হচ্ছে এটা, বি হচ্ছে এটা, তারপর বি স্কোয়ার। এখন দেখো এই জিনিসটা যেভাবে আছে সেভাবেই থাকবে। আর এখানে টু এ বি এক্স, হ্যাঁ কিভাবে হলো টু এ এক্স আর বি গুণ করে টু এ বি এক্স, আবার টু এ এক্স এর সাথে টু গুণ করলে ফোর এ এক্স হয়। আচ্ছা, এরপর দেখো এখানে কি, হুম এই যে বি স্কোয়ার, এরপর হচ্ছে কি ফোর বি, এরপর ফোর। এখন দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর হচ্ছে কি বি স্কোয়ারটা এই যেখান থেকে নিয়ে আসলাম। এরপর এখন দেখো এরপর হচ্ছে ফোর, তারপর টু এক্স বি এক্স, তারপর হচ্ছে ফোর বি, তারপর হচ্ছে ফোর এক্স। তো এই জিনিসগুলো আগে সিরিয়াল লেখা হয়েছে। তারপর আমি এখন এবার এ স্কোয়ার এক্স স্কোয়ার, তারপর বি স্কোয়ার, এত সাজিয়ে নেওয়া ছাড়া তেমন কোনো কাজ নেই। কেউ এখানে আনসার দিলেও হবে, স্যার কেটে দিতে পারবে না, কিন্তু একটু সাজিয়ে নিলে ভালো।
সাউন্ডটা অফ হয়ে গিয়েছিল, আমরা এখন সাউন্ডটা আবার দিচ্ছি। তো এখানে দেখো X Y plus Y Z minus Z এক্সের বর্গ। তো এটা বারবার আমি যেভাবে বলছি সেই কাজটাই মূলত এখানে করা হয়েছে। দেখো প্রথমত আমরা কি করেছি যে বর্গ বললেই ওটার উপর স্কোয়ার দিয়েছি, তারপরে আমরা এক্স ওয়াই প্লাস, এরপরে দেখো এক্স ওয়াইটা এক্স ওয়াইয়ের মতো, তো Y minus Z X Y Z minus Z X এটা হচ্ছে বি। এরপর আমরা যা সূত্রের টু দিয়েছি, তারপর হচ্ছে দেখো ওয়াই জেড মাইনাস জেড extra হচ্ছে বি এর জায়গায় বি বসেছে। তো আমার যেহেতু সাউন্ডটা চলে গিয়েছে, আমি সাউন্ডটা আবার রিপিট করছি। তো অঙ্ক তো করাই আছে, তোমরা নিশ্চয়ই এগুলো বুঝতে পারবে। তো আমার কলম নড়ানির সাথে আমার কথাগুলো আমি মিলাতেও পারছি না ঠিকঠাকভাবে, তারপর আমি ট্রাই করি। হ্যাঁ, তো এখানে তারপর দেখেন টু দেখাচ্ছে, এক্স ওয়াই ওয়াই জেডটা গুণ হয়ে যাবে। তো গুণ হয়ে গেলে তোমরা এক লাইনেই করতে পারো, যে লাইনটা সর্বশেষ লাইনের আগের লাইনটা দিলেও হবে, তার আগের লাইনটা না দিলেও হবে। তো সাউন্ডটা চলে যাওয়া আমি দুঃখ প্রকাশ করছি, আসলে আমার মাইক্রোফোন অফ হয়ে গেছে, যেহেতু ভিডিওটা অনেক বড় আমি লক্ষ্য করি নাই। তো এখানে টু এক্স ওয়াই এবং ওয়াই জেড এটা গুণ গুণ করতেছে আর কি, ওটাই দেখাচ্ছি আমি। তো তারপরে এখানে Y square Z square minus Z two X Y Z square. তো এই অংশটা হচ্ছে কি আমাদের আলাদা করে আবার যে সূত্র ফেলেছি ওই সূত্রের অংশটা। তো এখন আমরা এই প্লাস তুলে দিয়ে একটা লাইনে সবগুলোকে সাজাবো আর কি। তো তারপরে এখন লক্ষ্য করো যে শুধুমাত্র সাজানোর বেলায় যেমন এক্স ওয়াই আগে, তারপরে ওয়াই জেড, তো এইভাবে স্কোয়ার দিয়ে সাজাবো, X square Y square plus Y square Z square plus Z square X square. তো এইভাবেই মোটামুটি অঙ্কটা তোমরা দেখাচ্ছি। এবার দেখো এখন থ নাম্বার, তো থ নম্বরের ক্ষেত্রেও একই রকমভাবে আমরা থ্রি পি এটাকে এ ধরবো, টু কিউ মাইনাস ফাইভ আর এটাকে বি ধরবো, তাহলে A plus B whole square দিলাম। তারপরে সূত্র পড়বে, সূত্র হিসেবে আমরা টু থ্রি পিটা হচ্ছে এ যেহেতু, তাহলে থ্রি পির উপর স্কোয়ার দিয়েছি। এখানে আসলে আমি বলেছি ভিডিওতে, এটা জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখিয়ে দিচ্ছি যে তোমরা এক পলক দেখে নাও কীভাবে ম্যাথগুলো করতে হবে। যেহেতু অনেকক্ষণ কথা বলেছি আমি, সেহেতু আশা করি তোমাদের খুব একটা সমস্যা হওয়ার কথা নয়। তো লম্বা ভিডিও, তো সাউন্ড শেষের দিকে না আসায় আমি আসলেই দুঃখিত। তো তোমরা আশা করছি বুঝতে পারছো, না পারলে অবশ্যই আমাদেরকে জানাবে, আমরা তোমাদের কমেন্টের ভিত্তিতে তোমাদের সমস্যা হলে সেই ভিত্তিতে আমরা প্রয়োজনে রিভিশন ক্লাস দিব ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।